এই গানটি শেখা আমার সঙ্গীত গুরুমাতা জুলেখা বাউলের কাছে, তার চরণে ভক্তি রাখছি। আমি একটি খাজা শান করব। মঞ্চে উপস্থিত আছে অত্র মাজারের সম্মানিত সভাপতি এস.এম. ফজলুর রহমান এবং বারবার নির্বাচিত প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক জনাব এস.এম. ফজলুর রহমান ভাই এবং তার সহধর্মিনী বড় আপু বিউটি আপা, তার চরণে ভক্তি জানাচ্ছি। এবং আমাদের মাঝে ঈশ্বরদী থেকে অতিথিবৃন্দ এসছে, উত্তম বরশিয়া দা এবং রাজেশ দা। পাশাপাশি আরেকজন দরদি এসছে আমাদের মাঝে, তার চরণেও আমার ভক্তি রাখছি। ডানে বামে অনেকেই আছেন, সকলের চরণে ভক্তি রেখে আমি গানে চলে যাব। গানের ভাব ভাষায় যদি ভুল হয় ক্ষমা করবেন। শাহসুফি হজরত বাবা কালাচাঁদ ফকির চিশতিয়া রহমতুল্লাহ আলাইহির 5 দিনব্যাপী উরুস মুবারকের তৃতীয়তম রজনী আজকে। এই রজনীতে আপনারা উপভোগ করছেন ভাবগানের অনুষ্ঠান। আমাদের মাঝে উপস্থিত আছে 7 নং ওয়ার্ড বিএনপির সভাপতি খোরশেদ আলম দীপু, দরদির চরণে ভক্তি জানাচ্ছি। নবীজি ডাকিয়া এলহাম করিয়া, নবীজি ডাকিয়া এলহাম করিয়া, বানায়া পাঠাইলেন হিন্দের সুলতান আশরাফুল আউলিয়া, তরিকাই চিশতিয়া খাজা প্রিয়া মেহেরবান রে। নবীজি ডাকিয়া এলহাম করিয়া, নবীজি ডাকিয়া এলহাম করিয়া, বানাইয়া পাঠাইলেন হিন্দের সুলতান আশরাফুল আউলিয়া, তরিকায় চিশতিয়া খাজা প্রিয়া মেহেরবান রে। আশরাফুল আউলিয়া তরিকায় চিশতিয়া খাজা প্রিয়া মেহেরবান রে।
পৃথ্বীরাজের জাদু সকলেই শুধু শুধু বিফল হইল যত জাদুর বান। পৃথ্বীরাজের জাদু সকলেই শুধু শুধু বিফল হইল যত জাদুর বান। খাজা রহমত তোমার রহমতের ভান্ডার, রহমত তোমার তুমি রহমতের ভান্ডার, দয়া করো তোমার কাঙ্গালে রে। আশা ফুলাউলিয়া তরিকায় চিশতিয়া খাজা পিয়া মেহেরবান রে। আশা ফুলাউলিয়া তরিকায় চিশতিয়া খাজা পিয়া মেহেরবান রে। আনা সাগরের পানি শুকাইল দিনা দিনে, তৃষ্ণায় আকুল হইল তাদের প্রাণ। আনা সাগরের পানি শুকাইল দিনা দিনে, তৃষ্ণায় আকুল হইল তাদের প্রাণ। খাজা রহমত তোমার তুমি রহমতের ভান্ডার, রহমত তোমার তুমি রহমতের ভান্ডার, দয়া করো তোমার কাঙ্গালে রে। আশা ফুলাউলিয়া তরিকায় চিশতিয়া খাজা পিয়া মেহেরবান রে। আশা ফুলাউলিয়া তরিকায় চিশতিয়া খাজা পিয়া মেহেরবান রে। আবার তিনি মেহের করে দিঘিটা দিলেন ভরে, কুলকুলসুম পানি খাজা করলেন। আবার তিনি মেহের করে দিঘিটা দিলেন ভরে, কুলকুলসুম পানি খাজা করলেন দান খাজা। কেরামতি তোমার পানির হাহাকার, কেরামতি তোমার পানির হাহাকার, আজমির বাসী এবার বাজবে তার। আশরাফুল আউলিয়া তরিকায় চিশতিয়া খাজা পিয়া মেহেরবান রে। আশরাফুল আউলিয়া তরিকায় চিশতিয়া খাজা পিয়া মেহেরবান রে। নবীজি ডাকিয়া এলহাম করিয়া, নবীজি ডাকিয়া এলহাম করিয়া, বানাইয়া পাঠাইলেন হিন্দের সুলতান। আশরাফুল আউলিয়া তরিকায় চিশতিয়া খাজা পিয়া মেহেরবান রে। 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 আশরাফুল আউলিয়া তরিকায় চিশতিয়া খাজা পিয়া মেহেরবান রে।